এটা হচ্ছে আমাদের পকেট স্লিভ আবায়া, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার টু পার্টের ভিতরে,
টু পার্টের ভিতরে পকেট স্লিপ আবার।
জি, আলাদা আলাদা করতে পারবে কাস্টমার এইভাবে ধরে, এই যে এটা এইভাবে আলাদা করতে পারবে।
ওকে,
এটা আলাদা করে সে সিম্পল একটা বোরখার মতো করে পরতে পারবে এবং এক্সট্রা এই কোটিটাও যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোটি থাকছে।
হ্যাঁ জি। ভিতরে আরেকটা হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আবার আলাদা করা যাবে না, একই জিনিস একই কোয়ালিটির মধ্যে, শুধু জাস্ট এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এসে চয়েস করে নিবে, সেক্ষেত্রে অনেকগুলা দেখে একটা নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই। এটাকে আপনার ক্যাপাপিয়া বলি, এটার সাথে ওড়না আছে, ওড়না সহ নিতে পারবে। এটা এর আগের ভিডিওতে অনেকগুলো কালার ছিল।
আচ্ছা, এটার সাথে ওড়নাও আছে।
হ্যাঁ, এই জিনিস এটা আবার আলাদা করা যাবে, এটাও ওড়না আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব বোরখা কালেকশন। আপনারা কিন্তু এই সব থেকে পেয়ে যাবেন মানে সর্বনিম্ন 600 650 থেকে শুরু করে একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরখা। তো যারা এই সুন্দর বোরখাগুলো পারচেস করতে চান, আপনারা কোথায় আসবেন এবং কিভাবে পারচেস করবেন তাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিব। স্টিল now আমি আছি কিন্তু আলাউদ্দিন টাওয়ারে অনলাইন বোরকা বিডি শপে। তো আজকে অনলাইন বোরকা বিডি শপ থেকে আমাদের পুরো ভিডিওতে থাকছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আমরা তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছি হিউজ হিউজ বোরখা কালেকশন। তো শুরুতে একটু জেনে নিব, যারা এই ভিডিও দেখে আপনাদের শপে আসবে বা এই বোরখাগুলা পারচেস করতে চায় তাদের জন্য কি আজকে কোনো অফার থাকছে?
জি অবশ্যই, প্রত্যেকটা পার্সেলের সাথে আমরা করে একটা করে গিফট দিয়ে দিব।
আচ্ছা
আমাদের যারা অর্ডার করবে অর্ডারের সাথে সাথে একটা পার্সেলের সাথে করে একটা করে গিফট দিয়ে দিব। প্রত্যেকটা পার্সেল
আচ্ছা, তো ভাই আজকে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু করতেছেন?
সর্বনিম্ন থাকবে হচ্ছে 600 টাকা থেকে ধরে 3900 টাকা পর্যন্ত থাকবে।
আচ্ছা, 600 থেকে শুরু করে 3900 বা অলমোস্ট 4000 পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির সব বোরখা। তো ভাই আজকে মানে কোন বোরখা দিয়ে শুরু করবেন?
আমি ভাই একটু ওই যে যেটা আমাদের প্রাইস রেগুলারলি দেখাই, এটা হচ্ছে আমাদের পকেট স্লিভ আবায়া, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার টু পার্টের ভিতরে।
টু পার্টের ভিতরে পকেট স্লিপ আবার।
জি, এটা
ভাই আমি যদি একটা বিষয় একটু আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দেই, এটার ফেব্রিকটা কি?
হচ্ছে দুবাই ফেব্রিক্স, দুবাই চেরির মধ্যে।
দুবাই অরিজিনাল চেরি কাপড়।
হ্যাঁ, দুবাই চেরি কাপড়ের মধ্যে এটা টু পার্ট, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এর আগের বোরখাগুলো আপনাদের প্রাইস দেওয়া ছিল 4000 করে, এখন 100 করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এখন 3900 করে, এক সেম প্রোডাক্টই, ঠিক আছে?
টু পার্ট, ওকে। আচ্ছা,
এটা দুইটা ডিজাইন আসছে, একটা হচ্ছে আপনার আলাদা আলাদা করতে পারবে কাস্টমার এইভাবে ধরে, এই যে এটা এইভাবে আলাদা করতে পারবে।
ওকে,
এটা আলাদা করে সে সিম্পল একটা বোরখার মতো করে পরতে পারবে এবং এক্সট্রা এই কোটিটাও যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোটি থাকছে।
হ্যাঁ জি, এক্সট্রা কোটিটা থাকবে, এই কোটিটা এক্সট্রা ইউজ করতে পারবে যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে।
সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ। আচ্ছা ভাই, এই কাজগুলো কি ওয়াশ করার পর চলে যাবে এমন কিছু?
না, আমাদের প্রত্যেকটা পাথরের আমাদের প্রোডাক্টগুলোর 1 বছর ওয়ারেন্টি থাকবে, যে কেউ যেখান থেকেই নিক, ঠিক আছে?
আচ্ছা,
তো এটার ভিতরে একটা হিজাব আছে, হিজাব, হ্যাঁ, হিজাব সহকারে সেট নিতে পারবে।
হিজাবও আছে।
এগুলো এই যে হিজাবগুলো সেম এখানে কাজ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হিজাব, জি, এটা হচ্ছে আমাদের রেগুলারলি এটা প্রাইস থাকে হচ্ছে আপনার 4000 করে।
সো ফাইনালি তাহলে আজকে এটার প্রাইস কত রাখছেন ভাই? ওকে,
এখন আমরা এই আপনার ভিডিও সাবস্ক্রাইবারদের জন্য আমি 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব, 3900 টাকা।
আচ্ছা আচ্ছা, 3900 টাকা অনলি।
জি, এটা সাইডে ফাড়া আছে, আবার সাইডে ফাড়া দিয়ে ডিজাইনটা করা।
ওকে, আচ্ছা, মানে বলা যায় একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইন।
হ্যাঁ, দরকার হয় আমি একটু পরে ট্রায়াল দিয়ে দেখাই।
শিওর
অনেকে এগুলো,
ভাই, এটার সাইজটা কি মানে যে কোনো সাইজে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, 52, 54, 56 যে কোনো সাইজে এটা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা,
এটা এক্সট্রা পড়তে পারবে যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এটা এক্সট্রা পরা যাবে। হ্যাঁ, এছাড়া আপনি বোরখাটা এক্সট্রা পড়তে পারবেন, সাথে ওড়না হবে।
ওকে,
টোটাল সব মিলে 3900 টাকা পড়ছে প্রাইস।
আচ্ছা, সব মিলাই 3900 টাকায় ফুল প্যাকেজ পেয়ে যাবে।
হ্যাঁ, আর একসাথে জি, এবং সাথে একটা করে গিফট তো থাকবেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা আরেকটা কালার হচ্ছে গিয়ে এই একটা কালার হবে।
আরেকটা কালার
জি, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, সেম জিনিসেরই।
মেরুন কালারের মধ্যে।
ঠিক আছে, এটা হচ্ছে
সো গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে যদি একটু বলি, আসলে ভিডিওতে একটা প্রোডাক্ট ফুলফিল ভাবে ফুটিয়ে তোলা পসিবল হয় না, তো তারপরে যতটুকু সম্ভব আমরা দেখানোর ট্রাই করছি। এটা কিন্তু অসাধারণ ডিজাইন এবং কালারটাও জোস। সো এটাও তো সেম প্রাইস 3900।
জি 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 জি। এটার ভিতরে আরেকটা হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আবার আলাদা করা যাবে না, একই জিনিস একই কোয়ালিটির মধ্যে, শুধু জাস্ট এখানে লাগানো আছে আর কিছু না, এটা আলাদা করা যাবে না, কিন্তু একই ডিজাইনেরই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে সম্পূর্ণ বোরখা আছে।
একই ডিজাইন।
দুইটা ডিজাইনই নিতে পারবে, যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে আমার এই ডিজাইনের মধ্যে এই ডিজাইনটার মধ্যে কালার দেখান, দিতে পারবো। আবার এটার ভিতরে কালার চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, কালারগুলা কিন্তু অসাধারণ, সবগুলা কালারই।
এটারই একটা জি, এই কালারগুলো একদমই নতুন আসছে। আগে যতগুলো কালার দেখছেন এর ভিতরে এখন অনেকগুলো কালার আসছে। অনেকেই এইগুলোর কালার চাচ্ছে যে ভাই নতুন নতুন কালার নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা,
এই কালারগুলো, এই একটা কালার আছে, এটা দেখতে পারেন। আর
আসলে যারা আমাদের অনলাইন বোরকা বিডি শপের আগের ভিডিওগুলো দেখছেন বা রেগুলার দেখে থাকেন, তারা জানেন যে মানে অনলাইন বোরখা বিডি মানেই কিন্তু নিত্য নতুন নতুন সব ডিজাইন এবং নতুন প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
একদম জোস ভাই। আসলে এই প্রোডাক্টগুলো আপুরা ইউজ না করলে বুঝতেই পারবে না যে কত অসাধারণ এবং কমফোর্টেবল।
এটার ভিতরে যে সি গ্রিন একটা আছে, যদি সি গ্রিন নিতে চায় কেউ, সি গ্রিন কালারগুলো তো অনেকেই চাচ্ছে ইদানিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই একটা সি গ্রিন কালার আছে, একই 3900 টাকা।
ভাই, এটার প্রাইস রেঞ্জ কত থাকছে? সেম। আচ্ছা, 3900 টাকা।
জি
তার মানে হচ্ছে বলা যায় কেউ যদি চায় যে অনলাইনে নিবে সে তো নিবে, আর কেউ যদি চায় শপে এসে চয়েস করে নিবে সেক্ষেত্রে অনেকগুলা দেখে একটা নিতে পারবে
হ্যাঁ, সেক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নেই। এই একটা আছে কালো, কালো তো সবসময় তো, হ্যাঁ কালোর মধ্যে তো সবসময় আমাদের কাছে থাকে।
কালোর মধ্যে। আচ্ছা, সেটাই, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক এর এটা একদম জোস।
আচ্ছা ভাই, এটার কাজটা আমরা যদি একটু দেখি, এটা স্টোনটা আসলে দূর থেকে মনে হচ্ছে যে মানে কি বলে আপনার গ্লেস মারতেছে লাইক ব্ল্যাকের উপরে।
এই যে সামনে এটার আরেকটা কালার আছে, যে এই একটা কালার হবে,
ভাই এটা কি অরেঞ্জ নাকি ইয়েলোর মধ্যে?
এটাকে মাস্টার কালার বলে,
মাস্টার কালার। আচ্ছা আচ্ছা, মাস্টার কালার।
এটা মাস্টার কালার বলে, ইয়েলো মাস্টার, যে যেভাবে চিনি। এটা টোটালি আপনার কালার আসছে হচ্ছে কি আপনাদের 8টা কালার হবে।
আচ্ছা
যে কেউ 8টা কালারের ভিতরে যদি কারো ভালো লাগে নিতে পারবে। এছাড়াও যদি অন্য কোনো কালার নিতে চায় সেটা অর্ডার দিবে, কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা
সাইজ মেনশন করে দিবে, কালার মেনশন করে দিবে, হাতে পেয়ে তারপর পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে মাত্র 150 টাকার বিনিময়ে বোরখা পেয়ে যাচ্ছে, প্রোডাক্ট দেখে হাতে পেয়ে বাকিটা পে করবে।
তারপর পেমেন্ট করতে পারবে। জি জি, এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে আমাদের একটা কালো আছে, এটাকে আপনার ক্যাপাপিয়া বলি, এটার সাথে ওড়না আছে, ওড়না সহ নিতে পারবে।
আচ্ছা, অনেক সুবিধা থাকছে অনলাইন বোরকা বিডি শপে।
এটা এর আগের ভিডিওতে অনেকগুলো কালার ছিল, হ্যাঁ, এখন আপাতত দুইটা কালার আছে।
আচ্ছা, এটার সাথে ওড়নাও আছে।
এই একটা কালার, এই যে এটা আবার আলাদা করা যাবে না, ঠিক আছে। এটা ওড়না সহকারে এটা 2500 টাকা, হ্যাঁ, ওড়না সহকারে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাটাচড 2500 টাকা।
জি, আর এটা হচ্ছে আবার এটার ভিতরে এই একই জিনিস, এটা আবার আলাদা করা যাবে, এটাও 2500 টাকা, এটার সাথে ওড়না আছে, ঠিক আছে, ওড়না সহ নিতে পারবে, এটাও 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 2500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস সব বোরখা ওয়ে।
এই যে আলাদা আলাদা করা যাবে, ঠিক আছে। এটা সিম্পল বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, এক্সট্রা কোটিটাও এক্সট্রা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা ওয়ে থাকছে ইউজ করার, কেউ যদি চায় সিঙ্গেল ইউজ করবে সেটাও পসিবল, আবার ডাবলে তো থাকছে।
জি
সো ফাইনালি ভাই এটার প্রাইস থাকছে 2500।
জি জি, এটা প্রাইস পড়বে 2500, সাথে একটা করে গিফট থাকবে, অর্ডার করার সাথে সাথে গিফট চলে যাবে।
আচ্ছা ওকে,
কাটচুপির মধ্যে একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এটার প্রাইস ধরেছি আমরা, হ্যাঁ, এটার প্রাইস ধরছি মাত্র 2000 টাকা।
সিম্পলের মধ্যে অনলি 2000 টাকা।
জি জি, কারচুপি কাজের মধ্যে এটা আমাদের স্যাম্পল আসছে, দেখতে পারেন বন্ধু।
আচ্ছা
প্রতিনিয়ত একটা কাজ করে কারচুপির মধ্যে স্যাম্পল আসেই রেগুলারলি, ঠিক আছে, এটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই একটা বোরখা আছে সুন্দর, এটা প্রাইস ধরেছি আমরা 2500 টাকা। এটা এমব্রয়ডারি, এটা জুম ফেব্রিক্সের, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক দুই দিকে আছে, হ্যাঁ, হাতে হালকা হবে আর কি।
ভাই এটার কাজটা কি শুধু ব্যাক সাইডে নাকি ফ্রন্ট ব্যাক দুই দিকে আছে?
এটা হচ্ছে যেরকম জুম ফেব্রিক্সের মধ্যে, এটা
আচ্ছা, একদম ডিফারেন্ট ওয়ার্ক, হাতে এমব্রয়ডারি।
এই যে হাতাটার মধ্যেও এমব্রয়ডারি করা আছে সামনে, হ্যাঁ, সামনে বাটন সিস্টেম, চাইলে খুলে পড়তে পারবে, হ্যাঁ, বাটন সিস্টেম, সামনে খুলে পরা যাবে।
আচ্ছা, যারা এমব্রয়ডারি কাজ পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা বোরকা, বাটন সিস্টেম। আচ্ছা,
এটা প্রাইস ধরেছি আমরা 2500 টাকা।
অনলি 2500 টাকা।
জি, আর আমাদের প্রতিনিয়ত যে আগের কালারগুলো ছিল জুম ফেব্রিক্সের, এগুলো এখনো আছে, চাইলে এগুলো নিতে পারবে। এগুলো হিজাব সহকারে 2800 ছিল, এখন 2600 করে রাখবো।
আচ্ছা
আগের প্রাইস আমাদের এগুলো 2850 টাকা ছিল, এখন প্রাইসটা আমাদের কমাই ফেলছি, এখন 2600 করে দিছি।
ওকে,
এটারই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে,
আচ্ছা আচ্ছা, ভাই এটাও কিন্তু একদম জোস, মানে কালার এবং ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
জি, সিম্পলের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এটা জুম ফেব্রিক।
জি জি, জুম ফেব্রিক্সের মধ্যে অনেকে জাফরানের মধ্যে, হ্যাঁ অনেকে জাফরানের মধ্যে চায়, জাফরানের মধ্যে একটা আছে টু পার্টের, এটা মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, সো এটাও কি 2500? আচ্ছা,
এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে, জুমের মধ্যে।
মাত্র 2000 টাকা।
জি, জুমের মধ্যে ছিল আগে, এখন এটা জাফরানের মধ্যে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন, এটা প্রাইস পড়বে 2000 টাকা। এটা সামনেও আছে, পেছনে পার্ট দেওয়া আছে।
পেছনেও আছে।
জি, আর কালোর ভিতরে একটা ডিজাইন আসছে 1500 টাকা।
ওকে, কালোর মধ্যে 1500 টাকা।
জি, এই একটা ডিজাইন আসছে, এটা দেখতে পারেন, মাত্র 1500 টাকা। সুন্দর টু পার্টের।
ওকে,
আর এগুলোর ভিতরে এমব্রয়ডারি করা এই একটা বোরখা আসছে, এটা হিজাব সহকারে নিতে পারবে 2500 টাকা, হিজাব সাথে বোরখা। হ্যাঁ জি, হিজাবগুলো আমাদের 82 ইঞ্চি লম্বা হবে।
হিজাব সহকারে 2500 টাকা।
হিজাব একটা দেখাই দিই, অনেক হিজাবটা দেখতে চায়।
শিওর।
এই যে হিজাবগুলো যেরকম দুই সাইডেই এরকম চারো সাইডে কাজ হবে, এমব্রয়ডারি হবে এক সাইডে, আর এক সাইডে চারপাশেই হিজাব সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ভাই হিজাবগুলো তো বেশ বড়।
হ্যাঁ, আমাদের হিজাবগুলো প্রত্যেক আমাদের সবসময় জানে, আপনার ভিউয়ার্সরাও জানে যে 2500 টাকা আমাদের প্রত্যেকটা হিজাবগুলো 82 ইঞ্চি লম্বা থাকে। হ্যাঁ, আর এই একটা বোরখা আছে, এই বোরখাটাও সুন্দর, কাজ ছাড়া অনেকে চায়, এটা নিতে পারেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম সিম্পলের মধ্যে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 1500 টাকা। এই যে পিছনে ওই পার্টটা আছে, এটা প্রাইস মাত্র 1500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই যে
কন্ট্রাস্ট ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে যারা চায় তাদের জন্য বেস্ট।
জি, আর আরেকটা বোরখা আছে, এটা হিজাব সহকারে, এটা প্রাইস পড়বে 2500 টাকা। কেউ যদি যে কোনো কালার নিতে চায়, আমাদের নতুন করেছি, এছাড়াও কেউ যদি অন্য কোনো কালার নিতে চায় নিতে পারবে হিজাব সহকারে, এটার প্রাইস পড়বে 2500 টাকা। এটা হিজাবটাও দেখাই দিই,
2500 টাকা। শিওর।
এটার প্রাইস আপনার 2500 টাকা পড়বে, এটাও হিজাব সহকারে।
হিজাব সহকারে মাত্র 2500 টাকা।
জি হ্যাঁ, ভিতরে বোরখা আছে,
আচ্ছা আচ্ছা, ভাই এটা কি অ্যাটাচ নাকি সেপারেট করা যাবে?
ভিতরে বোরখা দেওয়া আছে। হ্যাঁ না, এটা সেপারেট করা যাবে না, এটা অ্যাটাচ করা, শুধু সামনে খোলা আছে, ভিতরে বোরখা দেওয়া আছে, সামনে খোলা।
অ্যাটাচ করা। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে দেখা যায় একটু কম রেঞ্জের মধ্যে চায়, এগুলো নিতে পারবে 1500 টাকা করে, ঠিক আছে।
অনলি 1500 টাকা।
জি জি, এটার এই একটা কালার আছে, তারপরে হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো সবই পড়বে আপনার 1500 করে।
1500 করে।
জি, এটার ভিতরে আরেকটা আছে আপনার এমব্রয়ডারি করা, এটার প্রাইস 1500 টাকা। এটার ভিতরেও বোরখা আছে, বোরখার মধ্যে আবার এমব্রয়ডারি করা আছে, উপরে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল সব মিলে 1500 টাকা। এই যে ভিতরে আপনার এমব্রয়ডারি করা আছে,
বাহ, খুবই অসাধারণ।
মাত্র 1500 টাকা। এটার আরেকটা কালার হবে, এই কালারটাও দেখতে পারেন। এই যে হ্যাঁ, আরও একটা কালার আছে, টোটাল তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার।
সো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মানে কালার এবং কাজে খুবই ডিফারেন্ট সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
এটার প্রাইসও 1500 টাকা। এই একটা আছে, এটাও প্রাইস 1500 টাকা, এটাও সুন্দর সিম্পলের মধ্যে।
অনলি 1500 টাকা।
জি, এই একটা আছে, এটাও 1500। তারপরে এই আরেকটা আছে এমব্রয়ডারি পাথরের কাজ করা, এটার প্রাইসটা আমরা 1500 রাখতেছি।
এটাও 1500।
জি
আচ্ছা ভাই, এটার সাথে কি হিজাব আছে না হিজাব ছাড়া?
না, এগুলো প্রত্যেকটা হিজাব ছাড়া।
আচ্ছা আচ্ছা, বাট কেউ যদি চাই হিজাব নিবে এক্সট্রা পারচেস করতে হবে।
হ্যাঁ জি জি, হিজাব সহ নিতে চাইলে নিতে পারবে,
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাই?
1500।
অনলি 1500।
জি,
ওকে,
আর আমাদের কিছু কালোর মধ্যে কিছু আছে, এখন স্টক করে দেন।
কালোর মধ্যে,
আচ্ছা, আপনাদের জুমের মধ্যে অনেকে দেখা যায় একদম কাজটা ছাড়া নিতে চায়, যে কোনো কাজ থাকবে না, সিম্পলি থাকবে।
জুমের মধ্যে। আচ্ছা, সিম্পল খোঁজে।
হ্যাঁ, সিম্পলি শুধু কাপড়টার মধ্যে, কারণ কাপড়টা এমনিতেই গর্জিয়াস, সিম্পলের মধ্যে সামনে বর্ডার টু পার্ট না, ভিতরে পট্টি দেওয়া আছে যাতে বন্ধ থাকবে।
রাইট। আচ্ছা আচ্ছা, মানে এটা একটা ডিজাইন।
হ্যাঁ, এটা একটা ডিজাইন করে সুন্দর করে সিম্পলের মধ্যে, কাপড়টা খুবই স্মুথ, কাপড়টা দেখেন খুবই সুন্দর এবং ক্রেপ, একটা গর্জিয়াস একটা কাপড়।
রাইট,
এটা প্রাইস ধরেছি আমরা মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
জি, এটার আরেকটা আছে হচ্ছে জাফরানের মধ্যে, এটাও প্রাইস একই, এটাও 1400 টাকা। এটাও ক্রেপের মধ্যে, কাপড়টা খুবই সুন্দর। এগুলো যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে, আয়রন করা লাগবে না, যেভাবে ইচ্ছে ইউজ করা যাবে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
ওকে,
এটার ভিতরে একটা সিম্পলি একটা কালো বোরখা আছে, এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, এটা প্রাইস ধরেছি মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা।
জি, সিম্পলের মধ্যে।
ওকে,
এই যে এটার ভিতরে একটা আছে, এটা প্রাইস ধরেছি হচ্ছে কি 1300 টাকা করে, সুন্দর সিম্পলের মধ্যে মাত্র 1300 টাকা। দুই সাইডে কাজ আছে, এক্সট্রা বর্ডার আছে, হাতাটার মধ্যে সেম কাজ আছে। এটা প্রাইস ধরেছি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
জি, এটার মধ্যে 1300-র মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও সুন্দর।
ওকে,
এটা হচ্ছে কট পাইপিং দিয়ে করা ডিজাইনটা, সিম্পলের মধ্যে কট পাইপিং দিয়ে করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস ধরেছি 1300 করে, সিম্পল। দুই সাইডে কট পাইপিং আছে, এগুলো পাল, এগুলো লক করা, এগুলো পড়বে না, ঠিক আছে। এগুলো পিন দিয়ে লাগানো, ঠিক আছে, এটা লক করা, পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা কালার হবে, এটা হচ্ছে সি গ্রিন। এছাড়া অন্য কোনো কালার নিতে চাইলে নিতে পারবে, অনেকগুলো কালার আছে, ভিডিওতে অনেকগুলো কালার তো দেখানো যাবে না।
রাইট,
আপনি যারা এটা পছন্দ করবে, যদি বলে ভাই এটার মধ্যে কি কালার আছে আমি দিতে পারবো, সমস্যা নেই কালার।
ওকে। সো গাইস, এছাড়াও আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল বোরখা কালেকশন, মানে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সব এবং সব নিউ ডিজাইন। তো যারা এই সুন্দর বোরখাগুলা পারচেস করতে চান অনলাইনে বা ডিরেক্টলি শপে এসে আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর বোরখা আবায়াগুলো পারচেস করতে পারবেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আচ্ছা সাগর ভাই, তো যারা এই সুন্দর বোরখাগুলো অনলাইনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের প্রসিডিউরটা কি?
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যারা যেই প্রোডাক্টটা পছন্দ করবে ওটা ছবি তুলে আমাকে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ওইখানে আপনাদের নক করবেন, ছবি পাঠিয়ে দিয়ে আমাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমি পার্সেল দিয়ে দিব। উনি হাতে পেয়ে দেখে ট্রায়াল দিয়ে দেখে তারপরে বাকি পেমেন্ট দিয়ে দিবে।
আচ্ছা
শুধু সামথিং হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা পে করবে।
জি হ্যাঁ, জি জি।
তো ঠিক আছে ভাই, আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।